এগুলো ভাষায় প্রকাশ করার মতো না, এসব অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। যে ভিতরে ফিল করে সে ভিতরেই থাকে। খালি দোয়া করি আল্লাহ যেন এরকম সন্তানদেরকে সবাইকে যেন এরকম কাজ করার সুযোগ দেয়।
আমার হাসব্যান্ডের খুব ইচ্ছা ছিল যে মিরপুরে যখন ছিল তখন হচ্ছে একটা বেলা সে হচ্ছে নিজের হাতে রান্না করে সে খাওয়াবে সবাইকে। তো আল্লাহ আমার সেই তৌফিকটা আমার হাসব্যান্ডের দেয় নাই, কারণ আমার হাসব্যান্ড 2022 সালে 6 ফেব্রুয়ারি মারা গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে। যখন জানছি যে উদ্বোধন হবে, তো আমি আর মানে স্টিল মাইন্ডসেট আপ ঠিক করেছি, আমি যেভাবেই হোক আমি যাব, আমার সমস্ত কার্যক্রম ফেলে রেখেও আমি যাব। তা আমি বিজনেস করি, তো আমার দুইটা বাচ্চা, তো তাদেরকে রেখেই আমি সকালবেলা ভোরবেলা, আমি মনে হয় এখানে ফার্স্ট গেস্ট 8:30 এসে আমি পৌঁছাইছি। তো আমার এই ফিলটা আমি আজকে কয়দিন ধরে লাইভ দেখছি, দাদাকে দেখছি, মানে আমি অন্যরকম একটা আনন্দ আমার কাজ করে যখন আমি দাদার লাইভগুলো দেখি, মানে কি এক ভালো লাগা কাজ করে আমি বোঝাইতে পারবো না।
আমি নিজে বুকে হাত দিয়ে বলতে পারি, যদি এখানে বিন্দুমাত্র কোনো রকম ডাউট থাকতো আমি নিজে এখান থেকে সরে যেতাম অনেক আগেই। আমি কিন্তু এই লং জার্নির সাথে আমি এতদূর পর্যন্ত আসতাম না। এবং আমি প্রথম থেকে এটা কিন্তু অবজার্ভ করেছি, যেহেতু অনেকে অনেক রকম প্রশ্ন করে। আমি যখন নিজে প্রথম এসেছি তখনই আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আল্লাহর হস্তের পয়সা, এটা মানুষজন দেয়, কোনো হিসাব নিকাশ নেই। বাট আমি অনেকভাবে দেখেছি যেটা হিসাব নিকাশ নেই বলতে কি, আমি মাঝে মধ্যে যে দুই একটুকু যা দেওয়ার জন্য বলি যে রিসিট লাগবে না, ওইটা আমাকে জোর করে আমাকে রিসিট ধরিয়ে দেয়, মানে লিখে দিয়ে দেয়, মানে তার ডকুমেন্টেশনের জন্য। তো এখানের প্রত্যেকটা পয়সা হিসাব আছে। যারা ডোনার আছেন, যারা সহযোগিতা করছেন, আমি বলবো আপনাদের পয়সা বিফলে যায়নি, তার প্রমাণ আজকের এই অবস্থান।
আল্লাহ, আমি এভাবে কমেন্টস করি যে ভাইয়া দুনিয়ার সব সবের কাজ তো আপনি করে ফেললেন, আমাদের জন্য তো কিছু রাখলেন না। আমি ওনাকে একজন সৌভাগ্যবান ব্যক্তি মনে করি যে এরকম ভাগ্য কয়জনের হয়, এতগুলো অবহেলিত রাস্তায় পড়ে থাকা পচা গলা মা বাবাকে এনে সুস্থ করে তাদেরকে লালন পালন করা, আমরা একজন পারি না।
হ্যাঁ, ওদের পাশে সবসময় থাকতে চাই, এর জন্যই আসছি এখানে।
দাদার মতো মানুষ আসলে তাকে মানুষ বলা যাবে না, সে একজন অসাধারণ মানুষ এবং সে যে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসছে তাকে আমরা সেলুট, হাজারো সেলুট। আমি জানি না পৃথিবীতে আদৌ এরকম আরেকটা দ্বিতীয় কোনো মানুষ আছে কিনা।
হঠাৎ করে ফেসবুকে একটা পোস্ট পেলাম যে এটা উদ্বোধন হচ্ছে, আর নিজেকে ধরে রাখতে পারলাম না। নওগাঁ থেকে রওনা করেছি। গতকাল রাতে আমি 3টা 3:30টার দিকে রওনা করেছি, আর এখন বোধহয় 11টা 11:30 বাজে। একটু খুঁজে খুঁজে আসতে হয়েছে, কারণ আমি আগে থেকে ঠিকানাটা জানতাম না। এসে প্রচণ্ড ভালো লাগছে। আসলাম, দেখি মাদের সঙ্গে একটু কথা বলবো, দেখবো। এত বড় আয়োজনে নিজেকে যে সম্পৃক্ত করতে পেরেছি, এজন্য আমার খুব ভালো লাগে।
এত বেশি ভালো লাগতেছে আমি প্রকাশ করতে পারছি না, আমার কান্না চলে আসতেছে। একটা মানুষ চাইলে কি না পারে, সেটা মিল্টন ভাই পারছে। শুক্রিয়া করি। বাংলাদেশের জন্য এই ধরনের আরও কিছু ছেলে মেয়ে উঠে আসুক।
Child and old age কেয়ারের আজকের এই পরিবেশ দেখে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন সদস্য। আমি যখন মিরপুর মডেল থানায় কর্মরত ছিলাম, তখন অজ্ঞাত একজন রোগী নিয়ে আমরা এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে পাইকপাড়াস্থ মিরপুরে দেওয়ার জন্য যাই। তারপরে ওখানে যাওয়ার পরে প্রথম আমার মিল্টন দাদার সাথে পরিচয় হয়। উনি কেয়ারের সমস্ত বাবা মাকে আমাদেরকে ঘুরে ঘুরে আমরা যারা মিরপুর মডেল থানার টিম ছিলাম সবাইকে দেখায়। সেই দেখা থেকেই আমার ভালো লাগা, সেই ভালো লাগা থেকে আমি প্রায়ই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে অবসর সময়টুকু কাটাই। তা থেকে এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের দাদার যে দীর্ঘ 10 বছরের লালন করা মনের মধ্যে যে স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে এবং আমিও সেই পূরণকৃত স্বপ্নটাকে স্বচক্ষে দেখার জন্য মিরপুর থেকে এখানে শত ব্যস্ততার মাঝে এসেছি। আসলে আজকে যে কতটা আমার কাছে ভালো লাগছে আমার এটা বোঝানোর মতো না।
সে শুরুই করছে শূন্য থেকে। তো টাকাটা আসলে ধ্বংস হওয়ার মতো বা কোনো কিছু বেহাত হওয়ার মতো কিছুই নাই। সে যদি কারো ফান্ডের থেকে শুরু করতো তাহলে এখানে একটা অন্য কিছু ছিল। সে শুরুই করছে, তার ইতিহাসটা যেটা সেটাই শূন্য। তাহলে এত বড় প্রতিষ্ঠান সে ধরে রাখছে, এটাই বিশাল বড় ব্যাপার।
বাংলাদেশে প্রথম এত বৃহৎ আকারে যে জিনিসটা করা হয়েছে বাংলাদেশে প্রথম। এবং এখানে এসে যে সুবিধাটা হয়েছে এই জিনিসটা দেখে ভালো লাগলো যে এখানে যে বাড়িটা করা হয়েছে সেটা সম্পূর্ণই যারা থাকবে তাদের সুবিধা মতো করে করা হয়েছে, এজন্য ভালো লাগতেছে আর কি।
বৃদ্ধ এবং অনাথ শিশু আছেন তাদের প্রত্যেকের জন্য অনেক ভালো হবে এবং দেশের বিত্তবানদের উচিত এরকম যারা প্রতিষ্ঠান তৈরি করছেন নিজেদের অক্লান্ত পরিশ্রম করে, সেই সব প্রতিষ্ঠানকে সার্থকমণ্ডিত করার জন্য অর্থনৈতিক, সামাজিক যে যেভাবে প্রচার প্রচারণা করে এটাকে সর্বসাকুল্যে সবার কাছে উপস্থাপন করতে, এমনকি আমরা যদি এরকম একটা প্রতিষ্ঠানকে বাইরেও উপস্থাপন করতে পারি দেশের বাইরে, সেখান থেকেও যদি আমরা কোনো সাহায্য সহযোগিতা পাই, সেটা আশা করি আমাদের এখানে যারা আছেন বৃদ্ধ এবং শিশু, তার সাথে এরকম সার্বিক তত্ত্বাবধানে যারা আছেন তাদের প্রত্যেকের জন্যই এটা একটা মঙ্গলজনক প্রতিষ্ঠানে পরিণত হবে।
আমি শিলা আরেং, আমি সমরিতান শিশুপল্লী উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষিকা। এখানে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার এখানে এসছে, আমরা খুবই খুশি। পাশাপাশি এখানে 7 জন ছেলে মেয়ে আমাদের স্কুলে ভর্তি হয়েছে, সেজন্য আমরা অত্যন্ত খুশি এবং আমরা কৃতজ্ঞতা জানাই এই ওল্ড কেয়ারের পরিচালককে ধন্যবাদ জানাই। সেই সাথে আমরা এই ছেলে মেয়েদের গুণগত শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব এবং ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
সবগুলো দেখে অনুভূতি মনের মধ্যে কিছুই নেই, মানে একদম ভালো লাগতেছে যে এখানে সমালোচনার কোনো জায়গা নাই। উনি সঠিক টাকা সঠিক জায়গায় উনি খরচ করেছে। আমি চাই যে বাংলাদেশের প্রতিটা জেলায় এইরকম একটা করে প্রতিষ্ঠানের দরকার।
অনুভূতিটা হচ্ছে আসলে প্রকাশ করার মতো না। আমরা চট্টগ্রাম থেকে আসছি, আমার সাথে আমার চট্টগ্রামের আরও মেম্বাররা আসছে। আসলে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এটা অনেক বেশি বড় একটা পাওয়া, বিশেষ করে আমাদের জন্য। এত বড় একটা অ্যাচিভমেন্ট মানুষের জন্য, অসহায় মানুষের জন্য। আসলে এটা অনুভূতি আমরা প্রকাশ করার মতো না আমাদের ক্ষেত্রে।
প্রতিটা প্রাপ্তির আসলে একটা অনুভূতি অসাধারণ থাকে। তো সেই অনুভূতিটা আসলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা কাজ ভেদে আসলে এটা ডিফারেন্ট হয়, কিন্তু এখানে আসলে আমরা যাদের নিয়ে কাজটা করছি, Child and Old Age Care রাস্তায় পড়ে থাকা বিভিন্ন মানুষকে নিয়ে মূলত কাজ করছি। সুতরাং এই যে প্রাপ্তি, এই প্রাপ্তির অনুভূতিটা আসলেই ডিফারেন্স, সুতরাং ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আজকের অনুভূতি অবশ্যই অনেক ভালো, কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলাম।
অনুভূতিটা বলে শেষ করা যাবে না।
আমি এই প্রতিষ্ঠানের সাথে কাজ করতে পেরে নিজে অনেক গর্বিত এবং আনন্দিত আর কি।
আজকে আমাদের এই Child and Old Age Care উদ্বোধন উপলক্ষে আমরা সবাই অনেক খুশি, কারণ সব মানুষেরই স্বপ্ন থাকে নিজস্ব একটা বাড়ি থাকবে, সে হোক অসুস্থ আর হোক সুস্থ, সবারই একটা স্বপ্ন থাকে যে নিজস্ব একটা থাকার স্থান থাকবে, ঠিক আছে? তো আমরা আজকের খুশিটা এই কারণেই যে আমাদের বাবা মা যারাই এখানে আছে সবার স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, এই জন্য আমরা সবার সাথে অনেকটাই খুশি।
আসসালামু আলাইকুম, আমি মাওলানা ফয়সাল আহমদ। আমি এই প্রতিষ্ঠানে প্রায় 4 বছরের উপরে আছি। একটা স্বপ্ন ছিল যে Child and Old Age Care স্থায়ী আবাসন হওয়া, যা আজকে এই স্বপ্নটা পূরণ হলো। আমি অত্যন্ত খুশি এবং খুবই আনন্দ বোধ করছি।
আমরাও যেমন মনের থেকেও আনন্দিত, আর তৃতীয় কথা ওনার উপরে আমাদের অগাধ একটা বিশ্বাস যে এই লোকটা এত বড় একটা কাজ করাইছে, এই বৃদ্ধাশ্রম তৈরি করানো একটা কঠিন ব্যাপার। এই অত্র এলাকার লোকজনও ওনার প্রশংসা করছে এবং আমরাও ওনার প্রশংসা করি যে সব মানুষজন তারপর যেভাবে আয়োজন করছে, ওনার মনের একটা আসলে অত্যন্ত সুন্দর মনের মানুষ, যার জন্য আল্লাহ ওনাকে আরও করার তৌফিক দেখ। আমি দোয়া করি আল্লাহর কাছে, জানি উনি সুন্দরভাবে আরও দুই একটা করতে পারে এরকম মানুষের জন্য।
আপনার যখন এই জায়গাটা কেনা হয় করোনার সময়, তখন বায়না করার পরে শুধুমাত্র এই জায়গা কেনাটাই অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। তো এত বড় অ্যামাউন্ট দিয়ে জায়গা কেনা হবে, তো এটা অনেক কষ্ট করে ম্যানেজ করা হয়। এবং ফাইনালি যে এত বড় বিল্ডিং, আজ থেকে 6 মাস আগেও আপনারা যেটা দেখছেন যে টাইলসের কাজ থেকে শুরু করে সবগুলোই পেন্ডিং ছিল। তো সেই জায়গা থেকে আজকে এই অবস্থানে আসতে পারে এবং আজকে উদ্বোধন, এটা অবশ্যই বলবো যে মহান আল্লাহ তাআলার একটা অশেষ রহমত ছিল, আর হচ্ছে আপনাদের শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা, দান, এই কারণে এটা সম্ভব হয়েছে।
অবশ্যই ভালো লাগছে, যেহেতু একেবারে অনেক শুরু থেকে আমরা যেহেতু আছি, আজকে প্রতিষ্ঠানটা কোথায় পৌঁছে গেছে এটা অবশ্যই দেখতে ভালো লাগছে। আমরা আশা করি যে হচ্ছে প্রতিষ্ঠান আরও আগায় যাক, আরও হচ্ছে আমাদের শাখা প্রশাখা পুরা দেশে ছড়ায় পড়ুক।
অনেক ভালো লাগছে আমার এখানে এসে। অনেক বাবা মা, বৃদ্ধ বাবা মা, পথ শিশু, অনেক অভিভাবকহীন মানুষ থাকবে, এই ইয়াতে আমার অনেক ভালো লাগছে।
আমরা চট্টগ্রাম থেকে এই দাদার এই সফলতা দেখার জন্য আমরা চট্টগ্রামের টিম ঢাকা সাভারে আসছি। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি যে মিডল ক্লাস ফ্যামিলি হতে শুরু করে সবার 10 টাকা 20 টাকা সহযোগিতা নিয়ে আজকে দেশের বৃহত্তম একটা অজ্ঞাত মানুষদের জন্য একটা আবাসস্থল স্থাপনা হয়েছে।
আলহামদুলিল্লাহ খুব ভাল লাগছে। এখন আমরা সবাইকে জায়গা দিতে পারবো যারা রুগী রাখার জন্য আমাদের এখানে ফোন দেয়। আলহামদুলিল্লাহ খুব ভাল লাগতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই প্রতিষ্ঠান যেন সামনে আরো এগিয়ে যায়, যাতে সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে। আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ জানাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে, যাদের সাহায্য এবং সহযোগিতা আমরা এতদূর আসতে পেরেছি। এখন যারা ফোন করবে আসলে আমাদের কাউকে বলতে হবে না যে আমরা এখন বর্তমানে কাউকে রাখতে পারবো না বা আমাদের এখানে জায়গা নেই। এখন যেই ফোন করুক না কেন আমরা আশা রাখছি যে সবাইকে আমরা আশ্রয় দিতে পারবো।
শুভাকাঙ্ক্ষীকে অনেক ধন্যবাদ। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্যের কারণে আমাদের আজকের এই সাফল্য। আপনারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন এবং হচ্ছে আমাদের সাথে থাকবেন, যাতে আমরা এই মানবিক কাজগুলো আরও চালিয়ে যেতে পারি।
এতদিনের যে প্রচেষ্টায়, সেই প্রচেষ্টা আজ আমাদের সফল হলো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের জন্য Child and Old Age Care শত শত বছর ধরে চলে এবং আমরাও থাকি, আপনারাও যেন থাকেন ইনশাআল্লাহ।
এখন ইনশাআল্লাহ 500-র অধিক মানুষ আমরা রাখতে পারবো। আর আরও ভালো লাগছে যে এই Child and Old Age Care এর সাথে আমরা থাকতে পেরেছি, দাদার সাথে কাজ করতে পারছি, এটা ভীষণ ভালো লাগছে।
আজকে যে উদ্বোধন দিনে আমরা খুব আনন্দ লাগতেছে যে আমরা এরকম একটা বড় একটা কাজ করতে পারতেছি এবং একটা অনুরোধ করবো সবাইকে, দোয়া করবো আমাদের জন্য, আমরা যেন আরও ভালো কাজ করতে পারি।
অনুভূতিটা আর কি ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা আনন্দিত এবং কতটা আনন্দিত থাকবে আমাদের বৃদ্ধ বাবা মা এবং হচ্ছে গিয়ে প্রতিবন্ধী অসহায় শিশুরা।
ওই জায়গাত বন্দি বন্দি জীবন লাগছে, আর এই জায়গার মধ্যে একটু খোলামেলা আছে, সব দেখতাম পারতাছি, ভালো লাগতেছে। ওই জায়গায় যাব না, এই জায়গায় থাকবো।
খোলামেলা পরিবেশ এবং আমরা এখানে এসে মন খোলাভাবে সবার সঙ্গে কথাবার্তা বলতে পারছি।
এনে ভালো খোলামেলা বাতাস লাগে,
এখানে বাতাস আছে, খাওয়া দাওয়া করতেছি আমরা, এখানেই থাকবো।
এই যে খোলামেলা জায়গা, আবার কত আনন্দ লাগে, বাইরে গাছ গোড়া সব, এইদিকে বাগান ওইদিকে বাগান, আর খুব ভালো লাগে এখানে। ওখানে তো ওই যে কারাগারে বন্দি আছিলাম, আর এখান তো খোলা আকাশ আইছি।
এখন আগের থেকে অনেক ভালো আছি। এখানে খোলামেলা কত জায়গা ঘুরতে যেতে পারি, বিকাল হলে বাইরে যেতে পারি।
আসসালামু আলাইকুম। এখানে অনেক ভালো লাগতেছে, বড় বড় মাঠ, বড় বড় জায়গায় ঘুমাইতে আরাম লাগে, বাইরে খেলতে পারি, বাইরে বেরোইতে পারি, এখানেই থাকতে চাই, এখানেই আমাদের সুখ।
আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো লাগতেছে। এখানে আমরা খেলাধুলা করতে পারি, আমরা নিচে যেতে পারি, আমরা সব কিছু করতে পারি। এখানে অনেক বড় একটা জায়গা, আমরা এখানে খেলাধুলা করতে পারি, সেটা আমাদের এখানে অনেক ভালো লাগে।
এই জায়গা অনেক বড় মাঠ, খেলতে পারি, দৌড়াদৌড়ি করতে পারি।
আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে সবার কাছে আমরা কৃতজ্ঞ যে তারা এরকম একটা বিষয় আমাদেরকে একটা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছে, সাপোর্ট দিয়েছে এবং সর্বক্ষেত্রে আমাদেরকে একটা মানসিক যে একটা সাপোর্ট, এটা তারা সবসময় আমাদের পাশে থেকে দিয়ে গেছে। এটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের জন্য আজকের দিনে। আজকের এই 10 টাকা 5 টাকার বিনিময়ে যে বিল্ডিংটা হয়েছে, এর একটি টাকাও আমাদের মানে তছরূপ হয় নাই বা অন্য ভিন্নভাবে খরচ হয় নাই, এটা আপনারা নিশ্চিত থাকেন।
আমাদের আজকে উদ্বোধনের মাধ্যমে আরও লক্ষ্যটা বেগবান হলো, আরও আমরা উৎসাহ পাইলাম। আমাদের এই যে 10 টাকা 10 টাকা দানে আজকে আপনাদের এই বাড়ি Child and Old Age Care নিজস্ব আবাসন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। যারা দান করছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের দানকে কবুল করে, আরও বেশি বেশি দান করার তৌফিক দান করে।
আজকে Child and Old Age Care নিজস্ব আবাসন শুভ উদ্বোধন হলো। এই উপলক্ষে আমি সহ আমাদের সকল স্টাফদের খুবই আনন্দ, বাঁধভাঙা আনন্দ তাদের মনে আমরা দেখতে পাইলাম। তো এই স্বপ্নটা, এই Child and Old Age Care নিজস্ব আবাসন থাকবে যেখানে ৫ শতাধিক বৃদ্ধ বৃদ্ধা আশ্রয় পাবে, এই স্বপ্নটা মিল্টন সাহেব আরও 10 বছর পূর্বে দেখেছিলেন, যেটা 10 বছর পরে হলেও আজ বাস্তবে রূপ নিল। মিল্টন সাহেব চাইছিলেন যেটা, যে কোনো রাস্তায় যেন কোনো বৃদ্ধ বৃদ্ধা না পড়ে থাকে, তার নির্লস প্রচেষ্টা, ত্যাগ এবং আমাদের সকল শুভাকাঙ্ক্ষীর সহযোগিতায় আজকের এই Child and Old Age Care নিজস্ব আবাসন স্থাপিত হলো, যেখানে আশ্রয় পাবে রাস্তায় পড়ে থাকা অসহায়, অসুস্থ, অজ্ঞাত বৃদ্ধ বৃদ্ধা এবং প্রতিবন্ধী শিশু।
আজকে এই দিনটায় আমি সবার কাছে দোয়া চাই, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য, Milton Samadder এর জন্য। উনি যেন সুস্থ শরীরে এই পৃথিবীতে বেঁচে থাকে এবং যেন ক্লান্ত না হয়ে যায় কাজ করতে করতে, আমিও যেন তার সাথে সাথে ক্লান্ত না হই, এটাই সবার কাছে দোয়া। শুভাকাঙ্ক্ষীরা যারা আমাদের এই কার্যক্রমের শুরু থেকে আজকে শেষ পর্যন্ত আছে, এই আমাদের আবাসস্থল করার জন্য, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই।
একটা কথা আছে না যে আগে খারাপের পরে ভালোটা আসে বা দুঃখের পরে সুখ আসে, সেটার সঠিক বাস্তবায়ন হলো আর কি। দীর্ঘ 10 বছর ধরে অনেক স্ট্রাগল করছি, অনেক ঝামেলায় ছিলাম, অনেক মায়ের খাওয়া হয়েছে, অনেক লাঞ্ছিত হতে হয়েছে, অনেক ঋণ দেনায় ছিলাম। 10 বছর পরে এসে যখন আমাদের যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে স্লোগানটা ছিল বা আমাদের যেটা চাওয়া ছিল যে রাস্তায় কোনো অজ্ঞাত মানুষ পড়ে থাকবে না, অন্তত আমরা বাংলাদেশে তো কয়েক লাখ লোক মানুষ রাস্তায় পড়ে আছে, সেই জায়গা থেকে আমরা 200, 300, 500 মানুষকে তো আশ্রয় দিতে পারবো, এটাও তো কম কিসের। আসলে আমাদের তো চাওয়াটাই ছিল এটা, আল্লাহর রহমত বলেন, আমাদের শুভাকাঙ্ক্ষীদের দান বলেন, এখন আমাদের একটা অবস্থান তৈরি হয়েছে এবং আমরা বড় বাড়ি করছি এবং প্রত্যেক মানুষই তো চায় ভালোভাবে বাঁচতে, ভালোভাবে থাকতে। তো সেই ক্ষেত্রে আমার বাবা মার চাওয়াটা হলো ভালোভাবে একটা ভালো পরিবেশে থাকার ব্যবস্থা করতে পারছি বলেই তারা আজকে খুশি, আমার বাচ্চারা খেলাধুলা করতে পারতেছে, তো এটা একটা বড় পাওয়া। আমি আবারও শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করবো, আমাকে আর একটা ইটের টাকা, আর 1 কেজি রডের টাকা, আর 1 প্যাকেট সিমেন্টের টাকা আবার দিতে হবে। কারণ আমার যে কাছে কিছু প্রতিবন্ধী বাচ্চা আসতেছে যারা, এবং হারাই যাওয়া বাচ্চা আসতেছে, তারপরে পথ শিশু আসতেছে, এই শিশুর দায়িত্ব আপনার আমার নিতে হবে এবং Child and Old Age Care নিবে। এবং এই শিশুদের জন্য একটা এরকমই যেন আর একটা 6তলা বাড়ি করা যায়। এবং একই সাথে আপনারা জানবেন যে আমার কাছে শত শত বাবা মারা আশ্রয় পাচ্ছে, তারা মৃত্যুবরণ করতেছে, তাদের শেষ বিদায়টা যেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন জমিতে দেওয়া যায়, মাটির নিচে দেওয়া যায়। আমার একটা কবরস্থান লাগবে, বা আরও বড়, আমার কবরস্থান আছে কিন্তু আমার একটা বড় কবরস্থান লাগবে। এবং একই সাথে আমার বাবা মারা যেন জীবনের শেষ সময় ধর্মকর্ম করে যেতে পারে বা ধর্মীয় অনুশাসনে মেনে চলতে পারে, সেজন্য একটা মসজিদ লাগবে। যার জন্য আমি আমার শুভাকাঙ্ক্ষীদের এই উদ্বোধনের দিনে আবার ঘোষণা করতে চাই বা বলতে চাই, আমাকে আর একটা বাড়ি করার টাকা দিতে হবে, একটা মসজিদ করার টাকা দিতে হবে, আমার কবরস্থানটা বড় করে দিতে হবে এবং আপনাদের দিতেই হবে।
এখানে যতজন মানুষকে প্রশ্ন করেছি প্রত্যেকেই এক কথায় উত্তর দিয়েছেন তারা ভালো আছেন এবং প্রত্যেকের মুখেই হাসি ছিল। একা হাসবার চেয়ে একসঙ্গে সবাই হাসলেই বোধহয় আনন্দটা তার কয়েক গুণ বেড়ে যায়। আজকের আনন্দটা আমি পরিমাপ করতে পারবো না, শুধু আমিই নই, আমি বিশ্বাস করি এখানে আজ যতজন মানুষ উপস্থিত হয়েছেন প্রত্যেকেই ভীষণভাবে আনন্দিত হয়েছে, প্রত্যেকেই ভীষণভাবে তৃপ্ত, তারা খুশি এবং এই খুশির সীমা বোধহয় কোনো কিছুতেই হয় না। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সাভারের স্থায়ী আবাসন, যেটা একটা সময় ছিল স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবে ধরা দিয়েছে। একের পর এক এই সাফল্য শুধুমাত্র আপনাদের হাত ধরেই। অবশেষে সেই তৃপ্তির হাসি আমাদের সবার মুখে। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন, আবারও তাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আমরা বিশ্বাস করি মানবতা এখনো বেঁচে আছে, মানবতা বেঁচে থাকবে। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। Child and old age care এগিয়ে যাক যুগ থেকে যুগান্তর পর্যন্ত, সেই প্রত্যাশায় আজকের আয়োজন শেষ করছি। সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান মিম।